বলো।
একা গেছে।
হ্যাঁ, সাইকেল চাকা আটকে গেছে। আচ্ছা, সামনে আগাতে পারছো না সাইকেলটা? চেষ্টা করো তো, সামনে আগানো ট্রাই করো তো।
না, পারবো না।
পারছো না? চাকা আটকে গেছে। সাইকেল যদি সামনে না আগায় তখন কি করতে হয়? কি করতে হয়? পিছাতে হয়। তুমি কি পিছিয়ে ট্রাই করেছো একবারও? চেষ্টা করো তো, একটু পেছনে ট্রাই করো। আসো তুমি আর আমি মিলে আসো, একটু পেছাও, একটু পেছাও, পেছাও, সাইকেলটাকে পেছাও, পিছনে নিয়ে আসো, পেছনে। হ্যাঁ, তুমি বলেছো না পেছাতে হয়? ও ঘোরাচ্ছ, এটা একটা স্মার্ট ওয়ে। দেখো তো এবার ট্রাই করো তো। আমরা ঘুরেও চেষ্টা করতে পারি, একটু পিছিয়েও চেষ্টা করতে পারি, তাই না? গুড জব ফারিস, তুমি নিজেই পারলা।
আবার
তুমি নিজে পারলা ফারিস? দুই হাত দিয়ে ধরলে মনে হয় ভালো হবে। তুমি কোথায় নিয়ে যাচ্ছ সাইকেলটা? ওকে, তোমার কি মনে হয় তুমি পারবে? ব্যথা পাইছো? আমি তোমাকে হেল্প করবো তাহলে, নাকি নিজেই পারবা? আমার মনে হয় তুমি সাইকেলের উপর বসে নিয়ে যাও, সেটা কেমন হয়? তাহলে ব্যথা পাবে না। হ্যাঁ, এটা ভালো আইডিয়া। ওরে বাবা, বাহ,
আবার
আবার আটকেছে, পিছাতে হবে তাই না? গুড, তুমি অনেক স্মার্ট। এবার দেখো তো, এবার দেখো তো, এবার দেখো তো, ইয়ে, তুমি পেরেছো, পেরেছো। যাও রেখে আসো, বাবার সাইকেলের সাথে রেখে আসো। যে সাইকেলের ভিডিওটা এখন দেখালাম, তো ফারিস প্রায় যেটা করে, ওর বয়সী টডলারদের এটা খুব স্বাভাবিক একটা নেচার, যে কখনো কোনো কিছু আটকে গেলে, কোনো কিছু সামনে সাইকেল ধরে সামনে আগাতে পারছে না, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, কোনো কিছু গিট লেগে গেছে সেটা খুলতে পারছে না, ব্যাগ থেকে বা অন্য কোথাও থেকে কিছু বের করতে পারছে না, ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়া ইজিলি। আমি সবসময় যে কথাটা বলি যে ওদেরকে শান্ত করতে হলে আগে আমাদেরকে নিজেদেরকে শান্ত করা শিখতে হবে, নিজেদের ইমোশন রেগুলেট করা শিখতে হবে। আপনি যদি চান যে আপনার বাচ্চাটা বিপদে মাথা ঠান্ডা রাখবে, আপনাকে আগে বিপদে মাথা ঠান্ডা রাখতে শিখতে হবে। তো ফারিস যখন ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, প্রথম প্রথম আমিও ট্রিগার্ড হতাম। অনেক প্র্যাকটিসের পরে আমি এখন নিজেকে শান্ত করতে পারি। আপনারা ভিডিওতে আমার যে শান্ত ভয়েস শুনেছেন, এটা একদিনে হয়নি, অনেক দিনের প্র্যাকটিস। ফারিস ফ্রাস্ট্রেটেড হয়ে গেলে আমি যেটা করি, আগে নিজেকে রেগুলেট করি, আগে বেশি সময় লাগতো রেগুলেট করতে, এখন আমি মোটামুটি কয়েক সেকেন্ডের মধ্যেই নিজেকে ধরতে পারি যে আমি যেন ওর ইমোশনাল লেভেলে না নেমে যাই, এই ব্যাপারটা আমি খেয়াল রাখি। আমার নিজেকে শান্ত করে, নিজেকে শান্ত রেখে ওকে আমার লেভেলে আনতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো আমি সংক্ষেপে বলার ট্রাই করি যে ভিডিওতে যে কাজটা করলাম, আমি নিজেকে শান্ত রেখে শান্ত ভয়েসে ওকে বললাম যে তোমাকে তো আমি শিখিয়েছি যে কি করতে হয়, যখন আমরা সামনে আগাতে কোনো প্রবলেম ফেস করছি, বাধা ফেস করছি, তখন পিছাতে হয়। এবং it's not only about cycling, এটা কিন্তু লাইফেরও একটা শিক্ষা লেসন যে জীবনে যখন সামনে আগাতে গিয়ে আমরা বাধার সম্মুখীন হই, তখন ফ্রাস্ট্রেটেড না হয়ে একটু নিজেকে পিছাতে হয়। ঠিক যেভাবে আমি আমার ইমোশনটাকে রেগুলেট করলাম আমার ছেলের জন্য, আমি পজ করলাম, আমি পেছালাম, আমি চিন্তা করলাম, এটা কিন্তু কয়েক সেকেন্ডের কাজ, এটা প্র্যাকটিসের ব্যাপার যে আমি চিন্তা করলাম যে আমাকে কী করতে হবে এই সিচুয়েশানে। এই যে বিপদে পড়লে একটু পিছিয়ে নিজেকে রেগুলেট করা, সিচুয়েশনটাকে দেখা, একটা সলিউশন বের করা। তো শুধু সাইকেল চালানোর ক্ষেত্রে বা গাড়ি চালানোর ক্ষেত্রে এটা ওর কাজে লাগবে তা কিন্তু না, এটা ওর জন্য একটা লাইফ লেসন হয়ে থাকবে। তো ভিডিওতে ব্যাক করি, আমার জন্য ইজিয়ার ছিল সাইকেলটা আমি নিজেই রুমে রেখে আসা, সময় বেঁচে যেত, কিন্তু সে কাজটা আমি করি নাই। ওর কাজ যতটুকু সম্ভব আমি ওর সাধ্য মতন ওকে দিয়ে করানোর বা শেখানোর ট্রাই করি। আমার প্রথম দিকের কথাগুলো ইনস্ট্রাকশনের মতো শোনালেও ওগুলো অ্যাকচুয়ালি ওর জন্য রিমাইন্ডার ছিল, কারণ এটা আমরা আগেও প্র্যাকটিস করেছি যে সাইকেল আটকে গেলে পেছাতে হয়, গাড়ি আটকে গেলে পেছাতে হয়। এবং পরবর্তীতে কিন্তু আমি ইনস্ট্রাকশন দিই নাই। আপনারা যদি খেয়াল করে থাকেন, ওকে আমি বলে নাই যে এটা করো না, ওটা করো, এভাবে হবে না। এভাবে বললে আসলে একটা বাচ্চা ডিপেন্ডেন্ট হয়ে যায়, ওর নিজের যে একটা ক্যাপাসিটি আছে বা নিজের লিমিটকে পুশ করার যে একটা ইচ্ছা শক্তি, মনোবল, এটা ওদের মধ্যে গ্রো করে না, ওরা ডিপেন্ডেন্ট হয়ে যায়, আপনার ইনস্ট্রাকশনের জন্য ওয়েট করে। তো আমি ওকে ইনস্ট্রাকশন দিই নাই, আমি ওকে গাইড করার ট্রাই করেছি এমনভাবে যাতে করে ও নিজের লিমিটটা বুঝতে পারে, প্ল্যান করতে শেখে। আমার কথা বলার স্টাইল শুনে যেন ওর মনে হয় যে আমরা দুজন মিলে প্ল্যান করছি, মানে আমি ওর লেভেলে, আচ্ছা এটা করলে কেমন হয়, আমরা কি এটা করে দেখতে পারি, এভাবে ওকে গাইড করার ট্রাই করেছি। এবং পুরোটা ভিডিওতে আপনারা দেখবেন যে ও কিন্তু একবারও বলে না যে আম্মু আমাকে হেল্প করে দাও, আমাকে করে দাও। ও চেষ্টা করেছে, ও ব্যথা পেয়েছে মাঝখানে একবার, এবং ওই ব্যথা পাওয়ার পরও কিন্তু আমি দৌড়ায় গিয়ে ওকে ধরতে যাই নাই। আমি ওকে জিজ্ঞাসা করেছি যে তুমি ঠিক আছো কিনা, তোমার আমার হেল্প লাগবে কিনা, খুবই কাম ভয়েসে। এবং তারপর আবার সে সাইকেলটাকে আবার নতুন করে নেয়ার চেষ্টা করলো এবং আমি ওকে সাজেস্ট করতে লাগলাম। মাঝখানে একটা ভুল কাজ করে সেটা আমি আবার শুধরে নিয়েছি। খেয়াল করবেন আমি একবার বলেছি good job Faris, good job সেন্টেন্সটাকে আমি অ্যাভয়েড করার ট্রাই করছি। এটা অ্যাকচুয়ালি একটা বাচ্চাকে পিপল প্লিজার বানায়। মানুষের প্রশংসা পাওয়ার, অ্যাপ্রিসিয়েশন পাওয়ার একটা ক্ষুধা কাজ করে যে আমি কোনো একটা কাজ করবো কারোর প্রশংসা পাওয়ার জন্য, কারো বাহবা পাওয়ার জন্য। এই শিক্ষাটা আসলে ঠিক না, সঠিক মনোভাব না। একটা শিশুকে এনকারেজ করতে হবে এমনভাবে যেন সে ভাবে যে এটা তার অ্যাচিভমেন্ট, তার নিজের জন্য কাজটা করতে হবে, তার ভেতর থেকে সেই আগ্রহটা যেন কাজ করে। কেউ আমার কাজকে অ্যাপ্রিসিয়েট না করলেও আমি কাজটা করে যাব, যাতে আমি নিজে স্যাটিসফাইড থাকি, আমার নিজের ভালো লাগাটা কাজ করে। তো গুড জব বলে আমি নিজের ভুলটা বুঝতে পেরে আবার চেঞ্জ করলাম যে তুমি করতে পেরেছো। এবং শেষ পর্যন্ত সাইকেলটা কিন্তু ও নিজের বুদ্ধি খাটিয়ে ঠিক জায়গায় নিয়ে রাখলো। আমি যত ওকে বেশি ইনস্ট্রাকশন দিতাম তত ও নিজের মাথা কম খাটাতো। এটাই আপনাদের সাথে শেয়ার করা আর কি, যে কাজটা আমি কয়েক সেকেন্ডে করে ফেলতে পারতাম সে কাজটা আমি 5 মিনিট ধরে ফারিসকে করিয়েছি, আমার ছেলেকে করিয়েছি। কারণ এখন আমি যত ফাঁকিবাজি কম করব, যত আমার ছেলের পেছনে আমি সময় দিব, যত ওকে কাজ শেখানোর পেছনে আমি সময় দেব, তত বেশি ইন্ডিপেন্ডেন্ট, সেলফ ডিপেন্ডেন্ট হবে আমার ছেলে, তত নিজের উপর তার আত্মবিশ্বাস বাড়বে।